জমি বিবাদের জেরে বাড়ির রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি মেখলিগঞ্জের রানীঘাট গ্রাম পঞ্চায়েতের 139 বকনাবান্দা কাউয়ার বাড়ি এলাকায়। জানা যায়, প্রতিবেশী ব্যক্তির সাথে দীর্ঘদিন ধরে একটি জমি নিয়ে বিবাদ চলছে। সেই বিবাদের জেরে এই রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ বলে দাবি করেন বিষ্ণুচরণ রায়। তিনি এই বিষয়ে পার্শ্ববর্তী থানায় লিখিত কমপ্লেন করবেন বলে জানিয়েছেন।
কি হয়েছে আপনাদের বাড়িতে একটু বলবেন?
আমাদের বাড়িতে ওই যে অমল ও শনি আর ধ্রুব, জয়ন্ত, ওরা বাপ বেটায় আইসা, মানে বাপে ছেলে আইসা আমার বাড়ির রাস্তা বন্ধ করছে।
কেন রাস্তাটা বন্ধ করলো?
কেন রাস্তা বন্ধ করছে? ওই নদীতে আমার জমি আছে।
আচ্ছা।
ওরা দখল করবে।
কেন দখল করবে?
ওরা, আমি বড় ফেলাই, বড় বিছন ফেলাইছি, ওরাও ওইটাও অবশ্য নষ্ট করে দিচ্ছে।
জমিটা কার নামে রয়েছে?
জমিটা আমার নামে।
আচ্ছা।
খতিয়ান আছে আমার।
আচ্ছা, কতদিন থেকে এই কেসাল চলতেছে?
কেসাল বেশি দিন আগে নয়, মানে সপ্তাহখানেক থেকে। তো ওরা বলে যে ঘাটা বন্ধ করবো, ঘাটা বন্ধ করবো, তুই জমি যদি ছাড়ি না দিস ঘাটা বন্ধ করবো, এইভাবে বলতেছে।
ও হচ্ছে জোর পূর্বক কি জমি কি বন্ধ করে হতে চাচ্ছে নাকি?
হ্যাঁ, জোর পূর্বক। জোর জুলুম।
আচ্ছা, জোর জুলুম করে আপনাদের জমিটা দখল করতে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপর আমি আলি লাগাইলাম, আমার বোরোর বিছানো ফেলা আছে, বোরোর বিছানগুলো নষ্ট করছে। তা আমি বললাম যে, তারপর ওরাও বললো যে ঘাটা বন্ধ করে দেবো। হ্যাঁ, দেন।
আচ্ছা।
আমি তো আটকাইতে পারবো না, তোমাদের সঙ্গে তো মারামারি করতে পারবো না, আমার ক্ষমতা নাই ওরকম, আমার গোষ্ঠী বড়।
এই বিষয়ে
এ বিষয়ে কি গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়েছে?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতকে জানাইছি।
কি বললেন?
গ্রাম পঞ্চায়েত বললো যে ওরা তো কথা শোনে না, এটাই বললো।
গ্রাম পঞ্চায়েত তাদের সাথে কথা বলছে?
বলছে, ফোনে কথা
আচ্ছা, এই বিষয়ে কি সালিসির কথা, সালিসি
সালিশের কথা বলছে পঞ্চায়েত, কিন্তু পঞ্চায়েতের কথা ওরা শুনে নাই।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে এখনো জানাইনি, জানাইতে চাইছি আর কি। এখনো যাবো।
আচ্ছা। এছাড়াও কি অন্য কিছু করেছে?
না, এছাড়া ওই যে বোরোর বিছন নষ্ট করছে ওইটুকুই, আর এই যে আমার রাস্তা বন্ধ করছে।
আচ্ছা, আর কবে রাস্তা বন্ধ করছে?
আজকেই 9:30, 10টার সময়।
আচ্ছা।
এই টাইমের মধ্যে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ রায়।
এই জায়গাটার নাম?
যার নাম ব্র্যাকেটে কাউয়ার বাড়ি, 139 বকনাবান্ধা।
কাউয়ার বাড়ি। ঠিক আছে।